নমস্কার বন্ধুরা, Moshla Bariতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজে কিভাবে বাড়িতেই চিকেন ফার্চা বানানো যায় তার Recipe. এটি একটি সুস্বাদু পার্সি রান্না। পার্সি ভাষায় চিকেন পকোড়াকেই চিকেন ফার্চা বলে। টক ঝালের সংমিশ্রণে ভিতরটা হয় ভীষণই জুসি আর উপরটা হয় দারুণ ক্রিস্পি। গরম গরম চিকেন ফার্চা শীতের সন্ধ্যায় দারুণ লাগে। এর জন্য সবার প্রথম লাগবে তিনশো গ্রাম বোনলেস chicken. চিকেনের এই সলিড পিসগুলোকে একটু বড় সাইজের আছে বলে আমি একটু মাঝারি সাইজের করে কেটে নেব। প্রত্যেকটা টুকরো যাতে পঞ্চাশ গ্রামের বেশি না হয় সেদিকে খেয়াল রেখে টুকরোগুলোকে বানিয়ে নিচ্ছি। দোকান থেকে এই সলিড পিসগুলো একটু বড় সাইজের করে নিয়ে এসে নিজের মনের মতো একটু পাতলা এবং মাঝারি সাইজের করে কাটিয়ে নেবেন, তাহলে দেখতেও বেশ সুন্দর হবে আর খেতেও বেশ ভালো হবে। শীতকালে সন্ধ্যার দিকে নানান রকম ভাজাভুজি খেতে ইচ্ছে করে, আর chicken খেতে তো আমাদের সকলেরই বেশ ভালো লাগে। তাই একঘেয়ে chicken pokora বারবার না বানিয়ে পার্সিদের এই চিকেন ফার্চা বানিয়ে ফেলুন। ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি চিকেনটা। এবার একটা মশলা বানিয়ে নেব। এর জন্য বাটলে হবে এরকম দু চামচ আদা, দু চামচ হবে রসুন আর চারটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, কুড়ি বাইশটা গোলমরিচ আর দিয়ে দেব একটু গোটা গরম মশলা যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি। মশলাটাকে ভালো করে বেটে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করব অর্ধেক পাতিলেবুর রস আর তারপর যে মশলাটা বানালাম সেটা দিয়ে। এখানে আপনারা অবশ্যই ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এসব দিয়ে বানাতে পারেন। তবে এরকম বাটা মশলায় বানালে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। স্বাদ মতো লবণ আর কিছুটা ফ্রেশ ধনিয়া পাতার কুচি দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে দুই থেকে তিন ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে। হাতে সময় বেশি থাকলে ম্যারিনেটের সময় আরও বাড়াতে পারেন, তাতে খেতে কিন্তু ভীষণ ভালো হবে। আর বেশিক্ষণ ধরে ম্যারিনেট করে রাখার ফলে চিকেনটা কিন্তু ভিতর থেকে জুসি হবে। ঢাকা দিয়ে রেখে দিলাম। সন্ধ্যার দিকে গেস্ট আসার কথা থাকলে দুপুরের দিকে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তারপর সন্ধ্যাবেলা গরম গরম ভেজে দেবেন, অসাধারণ খেতে হবে। এবারে কোটিংয়ের জন্য একটা পাত্রে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এই ফার্চাটা যে প্রসেসে ভাজবো সেই প্রসেসে কিন্তু যে কোনো রেস্টুরেন্টে ফিশ ফ্রাই বা পকোড়া ভেজে দেয়, ভেজিটেবল ভেজে দেয়, তাতে কিন্তু ভীষণ ক্রিস্পি হয় উপর থেকে খেতে। তাহলে চলুন দেখে নিন কিভাবে ভাজবেন। উপর থেকে এক একটা করে chicken ভালো করে মশলার সঙ্গে একবার মিশিয়ে নিয়ে একটু উপরে ময়দা দিয়ে কোট করে নিতে হবে। তারপর ডিমের গোলায় ডুবিয়ে সরাসরি দিয়ে দিতে হবে ব্রেড ক্রাম্বের উপরে।
বাড়িতে ব্রেড ক্রাম্ব না থাকলে ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারেন পাউরুটির শক্ত ধারগুলোকে মিক্সিতে গ্রাইন্ড করে। তবে এটা কিন্তু টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে অতটা ভালো কোটিং করা যাবে না। দেখুন, আমি প্রথমে একটা chicken কোট করে অলরেডি ফেলেছিলাম, আমি সেকেন্ড একটা করে দেখিয়ে দিলাম, সে সময় ক্যামেরা অন করিনি। আর একটা করে দেখিয়ে দিচ্ছি। চিকেনটাকে ভালো করে মশলায় মাখিয়ে ময়দাতে কোট করে নিয়ে তারপর ডিম, তারপরে ব্রেড ক্রাম্ব, এইভাবে প্রত্যেকটা chicken সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। আর এই ম্যারিনেটের কোটিং যত সুন্দর হবে ততই কিন্তু উপর থেকে চিকেনগুলো ক্রিস্পি খেতে লাগবে। প্রত্যেকটা আমি কোট করে নিয়েছি। এবার এগুলোকে ডিপ ফ্রাই করতে হবে। বেশ কিছুটা তেল আমি হাই ফ্লেমে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে গ্যাসের ফ্লেম একদম লোতে করে যতগুলো সম্ভব তেলে যতগুলো সম্ভব সেরকম chicken ছেড়ে দেবেন। এবারে এটাকে এক মিনিটের জন্য একদিকটা ফ্রাই করে নিয়ে অপর দিকটা উল্টে দিতে হবে। বেশ সুন্দর একটা রং চলে এসছে দেখতে পাচ্ছেন। যেহেতু চিকেনের সেদ্ধটা পুরোপুরি ভাজার উপরেই ডিপেন্ড করছে, তাই ভাজাটা তো একটু সময় ধরে করতেই হবে। আর গ্যাসের ফ্লেম ওই যে বললাম একদম লোতে রাখবেন, তা না হলে উপরের ব্রেড ক্রাম্ব পুড়ে যাবে আর chicken ভেতর থেকে সেদ্ধ হবে না। হালকা করে দুই থেকে তিন মিনিট একটা খোলা ভেজে তুলে নেব। এটা কিন্তু ফাইনাল ভাজা নয়, ওই যে বললাম দোকানে যেভাবে ভাজলে উপর থেকে ভীষণ ক্রিস্পি হয় আর ভিতরে জুসি ব্যাপারটা থাকে, সেটাই করে দেখাবো। তো দেখুন, এই চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, হালকা করে এগুলোকে তুলে রাখছি। বাকি চিকেনগুলোকেও ঠিক একইভাবে হালকা করেই ভেজে নেব। পুরোপুরি ফাইনাল ভাজা কিন্তু এটা না, আমি আবারও বললাম, এটাকেও ঠিক দুই থেকে তিন মিনিট সময় ধরে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকেও তুলে নিতে হবে। দোকানে যখন দেখবেন ভেজিটেবল বা ফিশ ফ্রাই এগুলো কিনতে যাই আমরা, ওরা কিন্তু আবার একবার গরম করে আমাদের সার্ভ করে, তাই উপর থেকে এগুলো ভীষণ মুচমুচে খেতে হয়। তাই পকোড়া, ফিশ ফ্রাই বা ভেজিটেবল এই জাতীয় জিনিসগুলো দুবার করে ভেজে নেবেন, তাহলে উপর থেকে ভীষণ ক্রিস্পি খেতে হবে। সমস্ত চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। তেলটা আমার একদম মিডিয়াম টু লো ফ্লেমেই রয়েছে। এবারে সবকটা chicken একসাথে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবারে এটাকে আমার দু মিনিট সময় ধরে একদম লালচে কালার হয়ে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা ভেজে নিতে হবে। এটাই কিন্তু আমাদের ফাইনাল ভাজা। এতে চিকেনটা ভেতর থেকে দারুণভাবে সেদ্ধ হবে। আর যেহেতু বাটা মশলা দিয়ে আমি বেশ খানিকক্ষণ এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এটার টেস্ট তো আর বলতে লাগবে না, দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আমার এডিটিং করতে করতে জিভে জল আবার চলে আসছে, যেন মনে হচ্ছে আবার একবার বানিয়ে খাই। শীতের সন্ধ্যায় এই গরম গরম চিকেন ফার্চা খেতে দারুণ লাগবে। দেখুন, খানিকক্ষণ ভাজা হয়ে গেলেই এটার রং কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যাবে, একদম লালচে কালার একটা চলে আসবে। যে চিকেনগুলো আগে লালচে কালার হয়ে যাবে সেগুলোকে আগে তুলে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা ক্রিস্পি হয়েছে উপর থেকে।
প্রত্যেকটাকে একইভাবে লালচে কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে আমি তুলে নেব। তাহলে দেখে নিলেন তো কত সহজে পার্সিদের চিকেন ফার্চা আমরা আমাদের রান্নাঘরেতেই বানাতে পারি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।